মানে রেস্টুরেন্টের আশেপাশে অনেকগুলো শেয়াল আছে যা ডাকতেছে। এখন ইশার সময় আমরা এখন আসলাম একটা ছোট একটা ক্যাফে প্লাস রেস্টুরেন্ট। এখানে লেখা আছে ক্যাফে ইট অর মিট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিমতলা, গদখালি, ঝিকরগাছা, যশোর। সাইনবোর্ডটা ভালো দেখা দেখাচ্ছে না?
হুম, দেখাইছি। হুম।
চলুন দেখা যাক। বা এটা সুন্দর দেখছেন কত সুন্দর করে বানিয়েছে। এটা সম্পূর্ণ একটা বাড়ির আদলে বানানো, অনেক ইউনিক একটা রেস্টুরেন্ট এটা। এই পাশে মনে হয় যেন রান্নাঘর, এখানে হচ্ছে কিচেনটা, এদিকে এদিকে রান্না বান্না করে আর এইদিকে সার্ভ করে। আর মেনু ভাই, আচ্ছা আপনার রেস্টুরেন্টে কতদিন হচ্ছে দিয়েছি?
এটা রোজার ঈদে ওপেন করা।
রোজার ঈদ ওপেন করা, তাই না? তাহলে কত মাস? তিন চার মাস হবে। অনেক সুন্দর, অনেক ইউনিক একটা রেস্টুরেন্ট। মানে এরকম একটা গ্রামের ভিতরে রেস্টুরেন্টটা অনেক সুন্দর। উপরে কি বসা যায়?
উপরে হ্যাঁ, বসার জায়গায় উপরে আরো একটু ইউনিক জিনিস আছে।
বসা যায়, তখন উঠতে। আচ্ছা আচ্ছা, তাহলে উপরে ডেকোরেশনটা অনেক সুন্দর। ইয়েস, ডেকোরেশনটা দেখেন কত সুন্দর। এখানে বাড়ি, এখানে রেস্টুরেন্টটা করা হচ্ছে মুন্সিগঞ্জ বা কুমিল্লা, নোয়াখালী ওইদিকে কিছু বাড়ি দেখা যায়, দুইতলা বাড়ি দেখা যায়, মানে কাঠের দুইতলা বাড়ি, টিন প্লাস কাঠ দিয়ে দুইতলা বাড়ি করা, ঠিক সে আদলে করা রেস্টুরেন্টটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে কোনো ইয়ে নাই, মানে কোনো টেবিল নাই, চেয়ার নাই বসার জন্য। জাস্ট আপনি এখানে এইভাবে বসে আপনার ফুডটা এনজয় করতে পারবেন, ঠিক এইভাবে বসে। এখানে ফ্যান আছে, তাই না? ফ্যান আছে, প্লাস এদিকে জানলা আছে, অনেকগুলো জানলা। এখানে এই রুমটার ভিতরে সব জানলাই দেখছি আমি, দশ বারোটা জানলা আছে উপরে। আর এখানকার যে লাইটগুলো দেওয়া আছে অনেক সুন্দর। এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে, এই জানলা দিয়ে রাস্তাটা সুন্দর দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে রাস্তা। তো এখানে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের আসতে হবে প্রথমত গদখালি ঝিকরগাছা, তারপর হচ্ছে গদখালি, গদখালি বাজার থেকে যে কোনো ভ্যানকে বললে যে পানিসারার দিকে যাব, পানিসারার দিকে যাওয়ার সময় হাতের ডান পাশে হচ্ছে রেস্টুরেন্টটা। এখানে হয়তো বিকালের পরেই বেশি মানুষ আসে বা ওই সময় বেশি ফুড পাওয়া যায়, অন্য অন্য সময় হয়তো পাওয়া নাও যেতে পারে, বা সবসময় এটা ওপেন থাকে না। যেহেতু রেস্টুরেন্টটা সম্পূর্ণ গ্রামের ভিতরে, মানে চারিদিকে আপনার সব ফুলের বাগান এক, আর এর মাঠের মাঝখানে, রাস্তার পাশে মাঠের মাঝখানে রেস্টুরেন্টটা। চার পাঁচ মাস আগে আমরা রেস্টুরেন্টের এই সাইডটা দেখুন, এখানে জানলা দিয়ে তাকালে এই পাশে দুইটা শেড তৈরি করা হচ্ছে গোল পাতা দিয়ে। এখানে গোল পাতা দিয়ে সুন্দর দুইটা শেড তৈরি করা আছে। শিয়ালের ডাকতে না?
হুম।
এখন প্রায় সন্ধ্যা কয়টা বাজে?
আট।
আটটা বাজে। এখন এখান থেকে স্পষ্ট শিয়ালের ডাক শোনা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্টের চারিপাশে অনেক সুন্দর decoration plus lighting, everything is very fine here, and and you can come here to enjoy the food. I think that food will be very good as the restaurant is, it, it looks like just fantastic. Now we are going downstairs. ব্যাকয়ার্ডটা অনেক সুন্দর।
এগুলো এখনো ইনকমপ্লিট আর কি ভাই, এগুলো টেবিল হচ্ছে বানাইতে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ইনকমপ্লিট আছে। হ্যাঁ, এটা ইনকমপ্লিট আছে, এটা কমপ্লিট হলে আরো সুন্দর হবে, তাই না?
জি,
আচ্ছা ভাই, আপনি একটু আসুন, একটু একটু বলুন না আপনার রেস্টুরেন্টের লোকেশন বা সামথিং আপনার কিছু যদি দিয়ে থাকে।
রেস্টুরেন্টটা হচ্ছে গদখালি থেকে পানিসারা যাইতে মধ্যবর্তী স্থান নিমতলা, এই জায়গাটার নাম।
হ্যাঁ, নিমতলা না না
রোডের সাইডে একদম কাঠের বাড়ি, এই এই সাইডে ইউনিক একটাই।
রেস্টুরেন্ট নাম হচ্ছে কাঠের বাড়ি,
না, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ইট আর মিট। মানে হ্যাঁ, আপনি যে কোনো এসে রিক্সা অথবা ভ্যান যে কাউরে যদি বলেন যে কাঠের যে রেস্টুরেন্ট আছে ওই জায়গায় যাবো, তাহলে হ্যাঁ, মানে দেখা যাচ্ছে তারা তো আর ওইভাবে Eat R meet.
ইট অর মিট। হ্যাঁ, কাঠের কাঠের রেস্টুরেন্ট, cafe eat or meat.
হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। তোমার হাতে হচ্ছে রেস্টুরেন্টের মেনু কার্ড, এখানে ফুডের লিস্ট প্লাস প্রাইস সবকিছু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, পিৎজা আছে, বার্গার আছে, নুডলস আছে, পিস্তা, স্যান্ডউইচ, রোলস, শর্মা, সব বেশ কয়টা আপনাদের স্যুপ আছে, তারপর ফ্রাইস, মানে যা যা কমনলি চলে সে সবগুলো আইটেম আছে। এবং প্রাইসটা দেখতে পাচ্ছেন রিজনেবলই সবকিছু। এখানে চিকেন বার্গার আছে।